এক, চোখের নিচে কালো দাগ দূর করতে কোন ফল কাজে আসে? এ আপেল, বি কলা, সি শসা, ডি আনারস। সঠিক উত্তর হল সি শসা। দুই, এমন কোন জানোয়ার আছে যে কোনোদিন ঘুমায় না? এ সিংহ, B giraffe, C bulldog, D kangaroo. সঠিক উত্তর হল সি বুলডগ। তিন, এটিএম প্রথম কোন দেশে বানানো হয়েছিল? A America, B Japan, C England, D Bharat. সঠিক উত্তর হল সি ইংল্যান্ড। চার, কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? এ সবেদা, বি আম, সি জাম, ডি পেয়ারা। সঠিক উত্তর হল সি জাম। পাঁচ, দাঁড়িয়ে জল খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? A liver, B kidney, C heart, D ফুসফুস। সঠিক উত্তর হল বি কিডনি। ছয়, কোন রাজ্যে পুরুষের থেকে মহিলা সংখ্যা বেশি? A Haryana, B Punjab, C Kerala, D Maharashtra. সঠিক উত্তর হল সি কেরালা। সাত, পার্লেজি বিস্কুট কোন দেশের company? A Dubai, B Bharat, C চীন, ডি কাতার। সঠিক উত্তর হল বি ভারত। আট, পশ্চিমবঙ্গের কোন নদীতে জোয়ার ভাটা হয়? A Damodar, B Mayurakshi, C Teesta, D Hooghly. সঠিক উত্তর হল ডি হুগলি। নয়, একটি সাপ একনাগাড়ে কত বছর শুয়ে থাকতে পারে? এ এক বছর, বি তিন বছর, সি পাঁচ বছর, ডি দুই বছর।
সঠিক উত্তর হল বি তিন বছর। দশ, ভারতের বৃহত্তম জেলা কোন রাজ্যে অবস্থিত? A Rajasthan, B Maharashtra, C Manipur, D Gujarat. সঠিক উত্তর হল ডি গুজরাট। এগারো, ভারতের দীর্ঘতম খাল কোন রাজ্যে অবস্থিত? A Rajasthan, B Andhra Pradesh, C Tamil Nadu, D Karnataka. সঠিক উত্তর হল এ রাজস্থান। বারো, কোন দেশে নদী নেই? A Saudi Arab, B Iraq, C Qatar, D Japan. সঠিক উত্তর হল এ সৌদি আরব। তেরো, কোন দেশে গাছ নেই? A Iran, B Norway, C Greenland, D Dubai. সঠিক উত্তর হল সি গ্রিনল্যান্ড। চৌদ্দ, কোন প্রাণীর শরীরে আঠারোশোটি হাড় আছে? এ জিরাফ, বি হাতি, সি অজগর, ডি পাইথন। সঠিক উত্তর হল ডি পাইথন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবে প্রতিদিন এই রকম ভিডিও পাওয়ার জন্য।